প্রিয় দর্শকবৃন্দ, ভারত বাংলাদেশ যুদ্ধ রবরব আবহে বর্তমান বাস্তব চিত্রের নিরিখে আজ আলোচনা করব। এতদিন যাবত একটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন, পৃথিবী জুড়ে যেন যুদ্ধের আবহাওয়া বিরাজমান। একদিকে রাশিয়া ইউক্রেন, একদিকে ফিলিস্তিন ইসরায়েল, সিরিয়া, বিশ্ব মানব সমাজে অস্থিরতা বিরাজ করছে। এই যুদ্ধের আবহে ভারত কোনো পক্ষপাতিত্ব করেনি, নিরপেক্ষ থেকে যুদ্ধবন্ধের পরামর্শ দিয়ে আসছে, কূটনৈতিকভাবে শান্তির বার্তা দিতে চাচ্ছে। আপনাদের মনে হতে পারে হঠাৎ করে ভারতের কথা কেন বলছি? কারণ ভারতের পড়শি দেশগুলোর সাথে খুব একটা ভালো সম্পর্ক আছে তা জোর দিয়ে বলা যাবে না, তবে অত্যন্ত খারাপ সম্পর্কও যে আছে তাও নয়। এমতো অবস্থায় 5ই আগস্ট 2024 বাংলাদেশের নতুন গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হয়। পরবর্তী সময়ে ভারতের সাথে বাংলাদেশের টানাপোড়েন সম্পর্ক চলছে। সাধারণ জনগণের মধ্যে টানটান উত্তেজনা বিরাজমান। ডক্টর ইউনূস দ্বারা পরিচালিত অন্তর্বর্তী সরকার ভারতকে বিশ্বাস করতে চায় না। যদিও সরকারিভাবে উত্তেজনা কার্যকলাপ প্রকাশ্যে আসেনি ভারত সরকারের পক্ষ থেকে, তবে ভিতরে ভিতরে চাপা উত্তেজনা যে নেই তাও বলি কি করে? বাংলাদেশ ভারতের মিত্র, কিন্তু সেই মিত্রকে ভুলে ভারতের শত্রু পাকিস্তানের সাথে বন্ধুত্ব করার কার্যকলাপ কূটনৈতিকভাবে প্রকাশ্যে আসছে আস্তে আস্তে, যা ভারতের জন্য একেবারেই ভালো কিছু নয়। ভৌগোলিকভাবে অবশ্যই ভারত নিজেকে আত্মরক্ষা করার পদক্ষেপ গ্রহণ করে চলেছে নীরবে। কিছুদিন আগে আমরা যদি লক্ষ্য করি তাহলে অবশ্যই বুঝতে সাহায্য করবে, পুরীতে বিভিন্ন ধরনের হেলিকপ্টার, যুদ্ধবিমান, সাবমেরিন, এয়ারক্রাফট নিয়ে তাদের মহড়া চালিয়েছে। বর্তমান উত্তেজনার মধ্যে এটি ধারণা করা যায়, বঙ্গোপসাগর এলাকা মনে হয় ভারতীয় নৌবাহিনী বিশেষভাবে পর্যবেক্ষণে রেখেছে। এমতো অবস্থায় আরাকান সেনাবাহিনী রোহিঙ্গাদের বিতাড়িত করা শুরু করেছে এবং নাফ নদীর পাশ দিয়ে প্রায় 270 কিলোমিটার নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে, যা বাংলাদেশের জন্য বিশেষভাবে উদ্বেগের বিষয়। কারণ নাফ নদীর এক পাশে রয়েছে যে চট্টগ্রাম, কক্সবাজার এলাকা, এই এলাকার যে কোনো সময় আরাকান সৈন্যবাহিনী আক্রমণ করতে পারে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, এই আরাকান সৈন্যদের পরিচয় কি? হ্যাঁ, অবশ্যই বলবো। আরাকান আর্মি, সংক্ষেপে এএ, রাখাইন রাজ্য ভিত্তিক একটি বিদ্রোহী গোষ্ঠী। 10ই এপ্রিল 2009 এটি প্রতিষ্ঠিত। এএ হল United League of Arakan এর সামরিক শাখা। আত্মনিয়ন্ত্রণের অধিকারের দাবি তুলে প্রায় এক যুগ আগে এর সাংগঠনিক উদ্যোগ শুরু হয়। রাখাইন নৃগোষ্ঠীর মূলত বৌদ্ধ ধর্মাবলম্বীদের এই সংগঠন নিজেদের ইতিহাস ও সংস্কৃতিকে সামনে আনতে চায়। 2021-এর আগস্টে আরাখা মিডিয়াতে দেওয়া সাক্ষাৎকারে আরাকান সেনাবাহিনীর commander in chief স্পষ্টভাবে বলেছিলেন, ষষ্ঠ বিপ্লবের রাজনৈতিক উদ্দেশ্যই হল আরাকানের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করা। এতে কোনো দর কষাকষি হয়নি এবং ভবিষ্যতেও হবে না। আরাকান সেনাবাহিনীর শত্রু হল রোহিঙ্গা মুসলমান সন্ত্রাসবাদী, আর একটা শ্রেণী এই রোহিঙ্গা সন্ত্রাসবাদীদের টাকা অস্ত্র দিচ্ছে। এটা কেন দিচ্ছে? দেওয়ার কারণ পরিষ্কার, এরা যেন লড়াই করতে পারে আরাকান আর্মির সাথে। আরাকান আর্মির কথা পূর্বেই বলেছি, আবারও একটু সংক্ষেপে বলছি। আরাকান আর্মি তারাই যারা মায়ানমারের মধ্যেই রাখাইন রাজ্য বা একটি স্বাধীন দেশ বানাতে চায়। কিছুদিন আগের কথা, জুন্টা সরকার প্রায় 50% নিয়ন্ত্রণ হারিয়েছে। রাখাইনের তার 17টি অঞ্চলের মধ্যে গুরুত্বপূর্ণ শহর সহ 11টি অঞ্চল রাখাইন আরাকান আর্মি দখল করে নিয়েছে এবং চারিপাশে তারা বিস্তার লাভ করার কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এমত অবস্থায় বাংলাদেশ শুধু নয়, দিল্লিও সতর্কতার সাথে পর্যবেক্ষণ করছে। দর্শকবৃন্দ, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন একটা বিষয়, যে ভারত এবং বাংলাদেশের জনসাধারণের মনে একটা টান টান অস্থিরতা বিষয় কাজ করছে। এই বিষয়ের ভিতরে এক পক্ষ বলছে ফেনী, চট্টগ্রাম, বান্দরবান দখল করার কথা, আবার অন্য পক্ষ বলছে 4 দিনের ভিতরে কলকাতা দখল করে নিব। আবার কেউ কেউ বলছে যে তৎকালীন বাংলা, বিহার, উড়িষ্যা ফিরে দিতে হবে। এই যে মনোভাবাপন্ন প্রকাশভঙ্গি, এটা খুবই হাস্যকরও বিষয়, আবার সময়োপযোগী। কিন্তু এর থেকেও আরও বিপদের বিষয় হচ্ছে, বাংলাদেশের জন্য। আরাকান সেনাবাহিনী যেভাবে আগ্রাসী ভূমিকা রেখে অগ্রসর হচ্ছে, সেখান থেকে তারা যদি কোনোভাবে টেকনাফ, চট্টগ্রাম, কক্সবাজার এদিকে ঘুরে আসে, কারণ তারা রোহিঙ্গাদের পিটিয়ে নাফ নদীতে ফেলে দিচ্ছে। তা এই যে যে বিষয়গুলা, এই জায়গাগুলো কেন গুরুত্বপূর্ণ, কেন এগুলো করছে এবং কতটা আন্তর্জাতিকভাবে সামনে রাখা যায়, সেটা আসলে ভাবার বিষয়। আসুন দৈনিক বার্তার সম্পাদক সন্ময় ব্যানার্জির আলোচনায় একটু পরিষ্কার ধারণা পাই।
আমি ক্যামেরাম্যানকে বলছি একটু জুম আউট করতে। আপনারা দেখুন, এটা হচ্ছে ভারত। আমি আরেকবার একটু ফিরে যাচ্ছি পুরনো দৃশ্যতে। এই ভারত সরকার, ভারত রাষ্ট্র এবং ভারত রাষ্ট্রের নিচে হচ্ছে বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর, ঠিক তার পাশে দেখুন বাংলাদেশ। আপনারা দেখছেন এই বাংলাদেশ রয়েছে। বাংলাদেশের মাথায় রয়েছে নেপাল, নেপালের ওপাশে রয়েছে ভুটান, মাঝখানে রয়েছে সিকিম, নেপাল আর ভুটানের মাঝে সিকিম, নিচে বাংলাদেশ, এপাশে ভারতবর্ষ। ভারতবর্ষের সঙ্গে এইখানে শিলিগুড়ি করিডোর, যেটাকে চিকেন নেক বলা হচ্ছে, শিলিগুড়ি করিডোর, যেটা সরু, মানে 22 কিলোমিটার থেকে 30 কিলোমিটারের একটা পথ, যেটার সঙ্গে ভারতের মেঘালয়, আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এই সেভেন সিস্টার্সকে কিন্তু সংযুক্ত রাখা আছে। এবং এখান দিয়ে অন রোড, বাই রোড এই রাজ্যগুলোর সঙ্গে যোগাযোগ রাখা হয়। বাংলাদেশ এই চিকেন নেকটা কেটে দিলে সেভেন সিস্টার্স না খেতে পেয়ে মারা যাবেন। বাস্তব কি তাই? না, বাস্তব আরও বৃহত্তর আছে, সেটা আমি আসবো, সেটার বৃহৎ কাহিনী আছে। কিন্তু এই যে বাংলাদেশটা আপনারা এই মুহূর্তে দেখছেন অন ক্যামেরা, এই বাংলাদেশে টোটাল কিলোমিটার হিসেবে প্রায় 4200 কিলোমিটার ভারতবর্ষের সঙ্গে তাদের সীমানা। এবং বলে রাখা দরকার যে পশ্চিমবঙ্গটা যেহেতু এ পাশে রয়েছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে বাংলাদেশের সীমানা প্রায় 2200 কিলোমিটার, 2200 কিলোমিটার। এবার এই যে 4200 কিলোমিটারটা হচ্ছে বাংলাদেশের টোটাল সীমানার 90%। তাহলে বাকি 10% কোনটা? 10% হচ্ছে বাংলাদেশেরই কোস্টাল এরিয়াটা, অর্থাৎ বঙ্গোপসাগর দেখছেন, বে অফ বেঙ্গল, এই বঙ্গোপসাগরের নিচে রয়েছে কোস্টাল এরিয়া, এই কোস্টাল এরিয়াটা 10%। এবং এই 10%-এর মধ্যে আছে এই যে মায়ানমার, পূর্বতন বার্মা বলে যারা পরিচিত, সেই মায়ানমারের সঙ্গে বাংলাদেশের একটা সীমানা আছে। আজ খুব ইন্টারেস্টিং, সেই সীমানা নিয়ে একটা সাংঘাতিক কাহিনী আপনাদের কাছে শোনাবো, যে যা বাংলা পশ্চিমবঙ্গের কোনো বা ভারতবর্ষের কোনো ইলেকট্রনিক্স মিডিয়া সেইভাবে রিপ্রেজেন্ট করায়নি। আমি পুরো ম্যাপটাকে আপনাদের কাছে আমি দেখাচ্ছি। সেভেন সিস্টার্স দেখছেন, নেপাল দেখছেন, ভুটান দেখছেন, পশ্চিমবঙ্গ দেখছেন, বাংলাদেশ দেখছেন, এদিকে মায়ানমার, বিস্তৃত অঞ্চল মায়ানমার। এই মায়ানমারের পাশে রয়েছে চীন, এদিকে থাইল্যান্ড রয়েছে, লাগোস রয়েছে, অন্যান্য জায়গা রয়েছে, আমি তাতে যাচ্ছি না। কিন্তু আমি এই মুহূর্তে এই বে অফ বেঙ্গলে বাংলাদেশের এই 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 চিত্রটা দেখিয়ে আমি আপনাদের মূল জায়গায় আজকে আসবো। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু জুম ইন করতে, এই অঞ্চলটা জুম ইন করতে। ব্যাস থাক। এই যে দেখছেন বাংলাদেশেরই ত্রিপুরা, এই ত্রিপুরার সঙ্গে বাংলাদেশ লাগোয়া রয়েছে। এইখানে দেখুন চট্টগ্রাম, এটা আপনারা দেখছেন ফালি যে বর্ডার দেওয়া এরিয়াটা হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রামের লাগোয়াই রয়েছে মায়ানমারের এই সব অঞ্চলগুলো রয়েছে, এবং এই চট্টগ্রামের লাগোয়া এপাশে মণিপুর রয়েছে, এপাশে আগরতলা রয়েছে, ত্রিপুরা রয়েছে। এটা এবার এই চট্টগ্রামটা ফালি হয়ে কিন্তু নিচ পর্যন্ত নেমে এসছে। এবার আমি ক্যামেরাম্যানকে বলবো আর একটু জুম ইন করতে পুরো ব্যাপারটাকে বোঝানোর জন্য আপনাদের কাছে। আমি প্রথমে আপনাদের কাছে দেখুন এই বাংলাদেশের বৃহত্তর বর্ডার, এই বাংলাদেশের থেকে বাংলাদেশের এখান থেকে ঢাকা, কুমিল্লা হয়ে চট্টগ্রামের সম্পর্কর জায়গায় এখানে একটা ফেনী জেলা আছে, এই যে যেটা আমি দেখাচ্ছি এই মুহূর্তে। ব্যাস ক্যামেরা স্থির থাক। এই হচ্ছে ফেনী জেলা। এইখানে ত্রিপুরা একদিকে, একদিকে চট্টগ্রাম, একদিকে কুমিল্লা। কুমিল্লার সঙ্গে চট্টগ্রামের সম্পর্ক স্থাপনটা এই ফেনী জেলার ওপর দিয়ে, এবং এই ফেনী জেলার ওপর দিয়ে এখান দিয়ে একটা শেখ হাসিনা নরেন্দ্র মোদীর সঙ্গে সম্ভবত 2021-এ একটা চুক্তি সই করে সেটা ব্রিজ প্রায় 132 কোটি টাকা দিয়ে একটা ব্রিজ তৈরি করেন, যেটা আগরতলা সাবনং জেলার সঙ্গে চট্টগ্রামের সঙ্গে সংযুক্ত করে। এবং এই ফেনী জেলাটা যে কোনো মুহূর্তে ভারত সরকার কিন্তু কেটে দিতে পারে, যদিও ভারত সরকার কাটবে না, ভারতবর্ষের পররাষ্ট্র নীতি যারা জানেন তারা জানেন। এই চিকেন নেক, চিকেন নেক বলে এতদিন ধরে শুনেছি না যে বাংলাদেশের একটা চিকেন নেক শিলিগুড়ি করিডোর আমরা কেটে দিলে সেভেন সিস্টার না খেতে পেরে মরবে। ঠিক একইভাবে বলছি, এইখানে দাঁড়িয়ে কুমিল্লার সঙ্গে চট্টগ্রামের মাঝখানে যে ফেনী রয়েছে, ফেনীটাকে যদি ভারত সরকার কেটে দেয়, যদি প্রয়োজন মনে করে, বাংলাদেশ যদি বাড়াবাড়ি করে, তখন কিন্তু যে কোনো সময় চট্টগ্রাম সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। কিন্তু ভারত সরকারের পররাষ্ট্রনীতি তা নয়। ফলে চিকেন নেক হিসেবে যেটা বলা হচ্ছে শিলিগুড়ি করিডোর, তার থেকেও মারাত্মক কিন্তু কেন চট্টগ্রাম হচ্ছে তার বন্দর রয়েছে। চট্টগ্রাম থেকে বাংলাদেশের অধিকাংশ দ্রব্যাদি এক্সপোর্টেড হয়, এক্সপোর্ট করা হয়, ইম্পোর্ট করা হয়। ফলে সেই ফেনী ডিস্ট্রিক্টটা কিন্তু অনেকটা ভারতবর্ষের কন্ট্রোলে, যেটা বাংলাদেশের অধুনা খালেদা জিয়ার তাদের রাগ, তার কারণ এই ব্রিজটা মেনটেন করে ন্যাশনাল হাইওয়ে অথরিটি ভারতবর্ষের, এবং এর এন্টায়ার খরচ প্রাথমিকভাবে 82 কোটি টাকা ধরা হয়েছিল, সেটা 132 কোটি টাকা হয়েছে। বাংলাদেশ সরকার কোনো খরচ করেনি, সমস্ত খরচটা ভারত সরকার খরচ করেছে। সাম্প্রতিককালে সেটা উদ্বোধন হয়েছে, সেটা শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী ভার্চুয়ালি উদ্বোধন করেছেন। এবং এই ব্রিজটা চট্টগ্রামের বন্দরের সঙ্গে ভারতের এই সেভেন সিস্টার্সের বিভিন্ন জায়গায় ডোব্বাদি যাওয়া আসার ক্ষেত্রে খুব হয় এবং এটা একটা আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে হয়, যে চুক্তি থেকে বাংলাদেশ সরকার চাইলেও বেরিয়ে আসতে পারবে না। আমি এইবার একটুখানি ক্যামেরা জুম করতে বলবো, ইন করতে বলবো, আমি বৃহত্তর চট্টগ্রামের দৃশ্যটা দেখানোর জন্য, যেটা মায়ানমারের সঙ্গে এই মুহূর্তে পরিস্থিতিটা। এইটা আপনি দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে বর্ডারটা দেখাচ্ছি না, এই বর্ডারটা হচ্ছে প্র্যাকটিক্যালি এই যে আপনাদের পুরো চট্টগ্রামটাকে দেখাচ্ছি আপনাদের, যেখানে চট্টগ্রামের এই চট্টগ্রামটা বেরিয়ে এসছে এবং এই চট্টগ্রামে দেখুন কক্সবাজার এই মুহূর্তে রয়েছে। আমি একটু ক্যামেরাটা উপরে তোলার জন্য বলছি, এই চট্টগ্রামটা হচ্ছে, এই যে সীমানাটা দেখছেন, এই সীমানাটা হচ্ছে চট্টগ্রাম থেকে মায়ানমারকে ডিফারেন্সিয়েট করছে, চট্টগ্রাম থেকে মায়ানমারকে ডিফারেন্সিয়েট করছে। এর মাঝখান দিয়েই নাফ নদী বেরিয়ে যাচ্ছে। আমি যেটা আপনাদের কাছে দেখাচ্ছি, একটু ক্যামেরাটা জুম করতে বলছি। এইবার দেখুন, এইবার আমরা মূল জায়গায় এসেছি, যেটা বাংলাদেশের বর্তমানে এই মুহূর্তে ক্রাইসিসের মধ্যে পড়েছে। বাংলাদেশ সাংঘাতিক ক্রাইসিসের মধ্যে পড়েছে। আমার কাছে এমন কিছু রিপোর্ট আছে যে রিপোর্টটাতে মানে আমি দেখাবো আপনাদের কাছে। এইখানে দেখুন, এইখানে টেকনাফ, এই যে টেকনাফ জায়গাটা, এইটা হচ্ছে চট্টগ্রাম এরিয়া। খুব সরু ফালি হয়ে বঙ্গোপসাগরে নেমে এসেছে, এটা বাংলাদেশের এই চট্টগ্রাম। আর এই পাশে এই যে নীল স্রোতটা দেখছেন, এই নীলটা হচ্ছে নদী, নদীটার নাম হচ্ছে নাফ নদী। এই নাফ নদীর চওড়াটা কতটা জানেন? এই নাফ নদী মায়ানমারের সঙ্গে চট্টগ্রামকে আলাদা করেছে। এইটা বাংলাদেশের সঙ্গে মায়ানমারের, যেটা আমি বলছি যে আপনাদের একদম সীমানা। এইখানে আমি দেখছিলাম 1.3, অর্থাৎ নদীর কোনো কোনো জায়গায় চওড়া হচ্ছে 1 কিলোমিটারের আশেপাশে, আর সর্ববৃহৎ হচ্ছে 3 কিলোমিটার। মানে নদীর এপার থেকে ওপার দেখতে পাচ্ছেন। এই টেকনাফ হচ্ছে, আর টেকনাফ জায়গাটা হচ্ছে চট্টগ্রামের, আর ঠিক উল্টো দিকে মংটু, মানে মংডু, এই মংডু হচ্ছেন মায়ানমারের। মানে এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখা যায় 3 কিলোমিটার রেঞ্জ ইজিলি দেখা যায়, যে কোনো গঙ্গার এপার থেকে ওপার এক কিলোমিটার, সেটা ধরে নিন 3 কিলোমিটার কোনো কোনো জায়গায়। এইটা হচ্ছে মায়ানমারের সঙ্গে এই মুহূর্তে চট্টগ্রামের সীমানা। আমার হাতে এই মুহূর্তে একটা বিজ্ঞপ্তি এসছে, যে বিজ্ঞপ্তিটা ইউনাইটেড লিগ অফ আরাকানস, আরাকানের যারা বিদ্রোহী সেনা, যারা এই মুহূর্তে এন্টায়ার মায়ানমারকে প্রায় কন্ট্রোলে নিয়ে এসছেন, 17টা এরিয়ার মধ্যে 11টা এরিয়া নিয়ন্ত্রণে কন্ট্রোল করে নিয়েছেন তারা, তাদের একটা বিজ্ঞপ্তি আমার হাতে এসছে 8 ডিসেম্বর। আমি সেটা আপনাদের কাছে ক্যামেরায় দেখাচ্ছি। এই বিজ্ঞপ্তিটা ইউনাইটেড লিগ অফ আরাকান, যারা এই মায়ানমারটাকে এই মুহূর্তে নিয়ন্ত্রণ করছেন, তাঁরা জারি করেছেন, করে পরিষ্কার বলে দিয়েছেন এই নাফ নদী এখন থেকে কেউ ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ চট্টগ্রামের সঙ্গে এই নাফের এই নাফ বলছি, মায়ানমারের যে তফাতে যে নদীটা আছে, এই নদীর নিয়ন্ত্রণটা নিয়ে নিয়েছেন এই ইউনাইটেড লিগ অফ আরাকান। এই প্রসঙ্গে আরেকবার একটু আপনাদের গতকাল আমি কিছুটা উল্লেখ করেছি যে এখানে ক্রাইসিসটা বাংলাদেশের কোথায় তৈরি হয়েছে একটু ভালো করে ভাবুন। এন্টায়ার মায়ানমারটাকে নিয়ন্ত্রণ করছিল কারা? জুন্টা সরকার, মিলিটারি শাসন গত 2 বছর আগে, যেটাতে চীন ব্যাকিং করে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন করে ভারতের মিলিটারি যে মায়ানমারে ছিল তাদের ওখান থেকে চলে যেতে বাধ্য করে চীন নিয়ন্ত্রণ করে ফেলেছিল এই জায়গাটা, মায়ানমারকে, অর্থাৎ পূর্বতন বার্মাকে। সেই পূর্বতন বার্মার যে যারা শাসক, মিলিটারি শাসক, জুন্টা সরকার বলা হয়, সেই সরকারের বিরুদ্ধ গোষ্ঠী যারা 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 বিভিন্নভাবে প্রতারিত ওখানে, তারা ইউনাইটেড হন। প্রায় 40,000 সেনা তাদের কর্মী বাহিনী ইউনাইটেড হয়ে তারা একদম চোখে চোখ রেখে টক্কর দিচ্ছেন এই জুন্টা সরকারের সঙ্গে, এবং জুন্টা সরকারের পতন প্রায় অনিবার্য। অর্থাৎ চীন যে এপাশ থেকে বসে এই মায়ানমারকে নিয়ন্ত্রণ করছিল, সেই দিন ডেজ আর নাম্বার, যে কোনো সময় জুন্টা সরকার পড়ে যাবে। 40,000 মিলিটারি কমান্ডো তারা এই আরাকান আর্মি তারা একত্রিত হয়ে তারা এখান থেকে সমস্ত নিয়ন্ত্রণটা মায়ানমারে নিয়ে নিয়ে গত দুদিন আগে বিজ্ঞপ্তি জারি করলো যে এই নদী আপনারা কেউ ব্যবহার করতে পারবেন না, নাফ নদী। এখন নাফ নদীতে বাংলাদেশের ইন্টারেস্টটা কি? বাংলাদেশের ইন্টারেস্টটা ছিল এইখানে যে সেখানে তার নৌবাহিনী থেকে শুরু করে তাদের ছোট ছোট জাহাজ, ট্রলার সেগুলো ঢুকতো, মাছ ধরতে ঢুকতো, তাদের ছোট ছোট বন্দর এক্সপোর্ট করার ব্যাপার ছিল। এখান থেকে বেরিয়ে সেন্ট মার্টিনস দ্বীপে যেত। আমি পরে আপনাদের সেন্ট মার্টিনস দ্বীপে নিয়ে আসছি, কিন্তু আমি আগে বিজ্ঞপ্তিটা আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। ইউনাইটেড লিগ অফ আরাকান যে 40,000 মিলিটারি এই মুহূর্তে দখল নিয়ে নিয়েছে, প্রায় মায়ানমারকে দখলে নিয়ে নিয়েছেন, তারা কি বিজ্ঞপ্তি দিচ্ছেন? Announcement regarding the indefinite suspension of river transportation in the Naf River. ভাবতে পারেন, বিদ্রোহী গোষ্ঠী যারা সরকারে নেই, সরকারের বিরুদ্ধে লড়ছে, চীন প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধে লড়ছে, তারা লিখছেন, on December 8, 2024 at 9:30 AM, the Arakan Army successfully captured and neutralized the last remaining outpost of the terrorist fascist military junta's Border Guard Police Division located in the Maungdaw region. যে মাংডো রিজিয়নের কথা বলছিলাম, লাস্ট পোস্টটাকে দখল করে নিয়েছে। Located in the Maungdaw region of the Rakhine State. However, the armed members of the terrorist fascist military junta along with their allied militant groups, including the Islamic terrorist armed groups, RSO, <coughs> ARSA and ARA, some of whom were trained by the fascist military junta, are still filling the area, engaging in ambushes and criminal activities with weapons. As a result, clashes are still occurring not only near the Nakha 5 area but also in other parts of the Maungdaw region. ভাবতে পারেন, ইসলামিক টেরোরিস্ট, যাদের কথা আমরা বারবার বলি ভারতবর্ষ থেকে, ইসলামিক টেরোরিস্ট, ইসলামিক টেররিস্ট শব্দটা এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে কোনোদিন শুনবেন না, কখনো শুনবেন না যে হিন্দুরা আক্রান্ত। ইসলামিক টেররিস্ট কথাটা তারা বলতে পারেন না। মোহাম্মদ ইউনুস রেগে যাবেন বলে। মোহাম্মদ ইউনুস, রাজাকার, জামাত সবাই মিলে তো এই ইসলামিক টেররিস্টদের গ্রো করিয়েছেন, খুব দ্রুত গ্রোথ করিয়েছেন। আর এই চীন প্রতিষ্ঠিত জুন্টা সরকার সেই ইসলামিক টেররিস্টদের ব্যাকিং করে করে তাদের ট্রেনিং দিয়েছে, সেটাই বলছেন আরাকান আর্মিরা। এবার আরাকান আর্মিরা কি বলছেন দেখুন, এইটাই সব থেকে interesting. On a different note, the members of the terrorist fascist military junta who fled from the Nakhata 5 area, অর্থাৎ চীন প্রতিষ্ঠিত মিলিটারি যে শাসন মায়ানমারে আছে তারা পালিয়েছে একটা অঞ্চল থেকে, along with their allies the Islamic terrorist armed groups RSO, ARSA, ARA, এরা দৌড়ে পালিয়ে সমস্ত এই মাংডো এরিয়া থেকে ইসলামিক টেররিস্টদের ভাগিয়ে দিয়েছেন এরা, এই আরাকান আর্মিরা। And other armed members trained by the fascist military junta are attempting to escape through Naf River. এবার এরা এই জুন্টা গভর্নমেন্ট ইসলামিক টেররিস্টদের নিয়ে এই নাফ রিভার দিয়ে বাংলাদেশে পালানোর প্ল্যান করছে। কে বলছে? আরাকান আর্মি, আমি বলছি না। মানে যেটা ভারতবর্ষে কোনো মিডিয়াতে এভাবে আলোচনা হচ্ছে না, আমি এটাই আপনাদের কাছে এক্সপোজ করার জন্য আমি একদম ইউনাইটেড লিগ অফ আরাকান যে তাদের যে প্রেস বিজ্ঞপ্তি সেইটা থেকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, এবং যেখানে পরিষ্কার বলছেন are attempting to escape through the Naf River across the Bangladesh <coughs> Arakan border using motor boats and canoes. অর্থাৎ মোটর বোটে করে তারা চীন প্রতিষ্ঠিত জুন্টা গভর্নমেন্টের শাসকরা ইসলামিক টেররিস্ট মানে ইসলামিক টেররিস্ট অর্গানাইজেশন তারা এই চট্টগ্রামের মধ্যে পালিয়ে আসার চেষ্টা করছেন। Therefore, due to military necessities and public security concerns, all river transportation in the Naf River will be indefinitely suspended starting from 3:30 p.m. on December 8, 2024, United League of Arakan. অর্থাৎ 8ই ডিসেম্বর থেকে এই নাফ নদী পুরো এই আরাকান আর্মি যারা চট্টগ্রামে ঢোকার জন্য অপেক্ষা করছেন তারা কিন্তু এই নাফ নদী বাংলাদেশের জন্য বন্ধ করে দিয়েছেন। এই নাফ নদী লম্বা কতটা জানেন? প্রায় 40 মাইলের কাছাকাছি, সম্ভবত 62 কিলোমিটার। এই দীর্ঘ প্রশস্ত পথ যেটা প্র্যাকটিক্যালি মায়ানমারের সঙ্গে চট্টগ্রামের সীমানা বা বাংলাদেশের সঙ্গে সীমানা, বাংলাদেশকে লম্বা নো বলে দিয়েছেন এবং একদম এন্ট্রি মিলিটারি দিয়ে এই 40,000 মিলিটারি পার্সোনালদের অনেকের 272 কিলোমিটার রেঞ্জ তারা দখল করেছেন, লাস্ট পোস্টটাও তারা দখল করে নিয়েছেন বলছেন, আমি বলছি না। এটা নিয়ে ভারতের মিডিয়াতে কেন প্রচার নেই আমি জানি না, কোনো কোনো মিডিয়া একটু একটু বলছে, কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট খবর বাংলাদেশের পক্ষে, কেন বাংলাদেশকে ইমিডিয়েটলি যে কোনো সময় এই যে অঞ্চলটা দেখছেন বঙ্গোপসাগরের কাছে চট্টগ্রামে তারা ঢুকে পড়তে পারে, এবং সেই ঢুকে পড়ার কিছু ইঙ্গিত আমরা পেয়েছি যেটা আগামীকাল কিছু ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে আসবো, চোখ রাখবেন বাংলার বার্তায়। কিন্তু আমি আজকে শেষ করার আগে আমি একটা ছোট্ট তথ্য দিয়ে শেষ করি। এই নাফ নদীটা কত গুরুত্বপূর্ণ জানেন? আমি ক্যামেরা বলবো একটু জুম করতে, এই জুম ইন করতে, একটু ওপরে তুলতে বলবো। এই যে দেখছেন এইখানে এই মুহূর্তে দাঁড়িয়ে, এইটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ, যেটা এই যে সেন্ট মার্টিন দ্বীপ, যেটা শেখ হাসিনার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সমস্যা হয়েছিল, গণ্ডগোল হয়েছিল। সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকা চেয়েছিল, দেয়নি শেখ হাসিনা, যার জন্য এই সেন্ট মার্টিন দ্বীপে এবার জুম ইন করার কথা বলবো একটু আমি, একটু একটু ছোটো কোন মেন স্ক্রিনে চলে আসুন। এইখান দিয়ে দেখুন, এই সেন্ট মার্টিন দ্বীপে আসার রুট কিন্তু বাংলাদেশের চট্টগ্রামের এই হচ্ছে রাস্তা, রুট। ফলে এই নদী বন্ধ মানে এই সেন্ট মার্টিনে আসাটা বাংলাদেশের বন্ধ। বুঝতে পারছেন সিচুয়েশনটা কোন দিকে চলে যাচ্ছে? কলকাতা আসার প্ল্যান করছেন না মোহাম্মদ ইউনূস? আপনি সেন্ট মার্টিনে যাওয়াটা আপনার বন্ধ করে দেবে কিছু কয়েকদিনের মধ্যে, করে দিয়েছে অলরেডি। এই নাফ নদীতে আপনি নামতে পারবেন না, মাছ ধরতে নামতে পারবেন না। ওই 40,000 যে আরাকান আর্মি, যারা খেরো বুদ্ধিস্টদের প্রোটেকশন দিচ্ছে, যারা <coughs> রোহিঙ্গাদের তাড়াচ্ছে, যে রোহিঙ্গাদের মোহাম্মদ ইউনূস ওদিকে প্রশ্রয় দেন, এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্রয় দেন, সেই রোহিঙ্গাদের তাড়া করে যাতে এপাশেও না আসতে পারে। গতকাল আপনাদের বলেছিলাম, রোহিঙ্গা ধরলেই এই জলে নদীতে ভাসিয়ে দিচ্ছে, একদম নদীতে ভাসিয়ে দিচ্ছে, তাদের সম্পত্তি অর্থ সমস্ত আরাকান আর্মি ক্রোক করে নিচ্ছে। আরাকান আর্মির পেছনে ফান্ডিংটা কে করছে আমি বলছি না, আপনারা বুদ্ধিমান মানুষ, আপনারা জানেন। কিন্তু চীনও এখন অসহায়ভাবে দেখছে মায়ানমারে তাদের প্রতিষ্ঠিত জুন্টা সরকার প্র্যাকটিক্যালি পতনের মুখে দাঁড়িয়েছে। 17টার মধ্যে 11টা জোন কন্ট্রোল নিয়ে নিয়েছেন। এখনও এই মুহূর্তে যখন প্রতিবেদন পেশ করছি, 2-3টে জোন ছাড়া সমস্ত নিয়ন্ত্রণ এই আরাকান আর্মির হাতে। এই আরাকান আর্মি কিন্তু পরিষ্কার তারা সংবাদ মাধ্যমের সামনে বলেছে, we don't have any problem with India, but we do have problem with Rohingyas, Islamic terrorist, এবং এদের আমরা শেষ দেখে ছাড়ব।
দর্শকবৃন্দ, আপনারা অনেক কিছুই শুনলেন, চিন্তা গ্রহণ করবেন আপনারা নিজেরাই বা বুঝবেন আপনাদের নিজেদের মতো করে। এমত অবস্থায় বাংলাদেশের সরকার কি কি চিন্তা গ্রহণ করেন তা দেখার বিষয়। কারণ প্রতিদিনের খাবার দ্রব্যাদির মূল্য বেড়েই চলেছে, বাজার করতে গেলে নাভিশ্বাস উঠে যাচ্ছে। এখন কোনো যুদ্ধে জড়িয়ে মানুষের জীবন ধারণে ঝুঁকিপূর্ণে ফেলা ঠিক হবে কি না তা মনে হয় সুদূর প্রসারী চিন্তা গ্রহণ করার সময় এসেছে।